নতুন নায়িকা নিশাত সালওয়ার ছবি মুক্তি পাচ্ছে, হদিস নেই নায়িকার। সিনেমা সংশ্লিষ্ট কারও সঙ্গেই নেই কোনো যোগাযোগ। এমনকি ফেসবুকে অ্যাকটিভ থাকলে তার ওয়ালে দেখা যায়নি সিনেমা সংশ্লিষ্ট কোনো খবর। নায়িকা এখন কোথায় আছেন, জানেন না স্বপ্নে দেখা রাজকন্যা ছবির পরিচালকও। তরুণ নায়িকা সালওয়া অভিনীত প্রথম সিনেমাটি বড় পর্দায় শুক্রবার মুক্তি পেয়েছে। অথচ এই দিনে তাকে পাওয়া যাচ্ছে না কোথাও। দু হাজার আঠারো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন নিশাত সালওয়া। এই মঞ্চ দিয়েই আলোচনায় আসেন তিনি। এরপর বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন, তারপর সিনেমায়। প্রথম সিনেমা স্বপ্নে দেখা রাজকন্যাতে তিনি জুটি হন হ্যান্ডসাম the ultimate man দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন আদর আজাদের সঙ্গে। দু হাজার উনিশ সালে ছবিটির শুটিং শুরু হয়ে শেষ হয় দু হাজার বিশ সালে। এরপর মুক্তির জন্য কয়েকবার দিনক্ষণ ঠিক করেও পিছিয়ে যায়। অবশেষে আজ থেকে ছবিটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। পরিচালক মোস্তাফিজুর রহমান জানান, স্বপ্নে দেখা রাজকন্যা দেশের সাতাশ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। ছবি নিয়ে পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠান নানা ধরনের প্রচারণা চালালেও কোথাও নেই নায়িকা নিশাত সালওয়া। দু হাজার একুশ সালে মুক্তির অনুমতি পেয়েছিল স্বপ্নে দেখা রাজকন্যা সিনেমাটি। নানা ঘটনা কেন্দ্র করে শুটিংয়ের সময়ও হয়েছিল বিতর্ক। তবে সব ঝামেলা কাটিয়ে অবশেষে মুক্তি পেল ছবিটি। সালওয়া, আদর আজাদ ছাড়া আছেন মৌসুমী মিথিলা, শিমুল খান, রেবেকা সুব্রত, মারুফ আকিব, আলিরাজ প্রমুখ। সঙ্গীত পরিচালক শাহরিয়ার রাফাত ও প্রমিত। স্বপ্নে দেখা রাজকন্যা ছবির পরিচালক শুক্রবার দুপুরে প্রথম আলোকে বলেন, নায়িকার সঙ্গে আমাদের কারো কোনো যোগাযোগ নেই। তিনি কোথায় আছেন সেই বিষয়ে কিছুই জানি না। যোগাযোগ থাকলে না হয় বলা যেত। যেখানে কথাই হচ্ছে না, সেখানে ছবি প্রচারের বিষয়ে কিছুই বলার সুযোগ তো নেই।